নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু Sri Shyamal. বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব মেষ রাশির বন্ধুদের জন্য এপ্রিল টোয়েন্টি টোয়েন্টি ফোর কেমন যেতে পারে তার সার্বিক একটা আলোচনা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের চ্যানেল চ্যানেলটিকে প্রোগ্রেসের জন্য অবশ্যই কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন। চলুন সরাসরি আলোচনায় যাই আমরা। মাসের যে গোচর হতে যাচ্ছে আপনার রাশি বা লগ্নভাবে এই মাসেতে গুরুত্বপূর্ণ চেঞ্জ হচ্ছে, সেটা হচ্ছে বুধ এবং বৃহস্পতির একটা সমন্বয় তৈরি হতে যাচ্ছে। ষষ্ঠভাবে যেমন কেতু ছিল, রাহু দ্বাদশভাবেই থেকে যাচ্ছে, কিন্তু রবিদেব এবং শুক্রদেবের অবস্থান থাকবে আপনার দ্বাদশভাবে। রবিদেব তেরো তারিখের পরেতে মেষ রাশিতে গমন করে যাবে। তো আর আপনার হচ্ছে মঙ্গলদেব আর শনিদেবের অবস্থান একাদশভাবে থাকছে। মঙ্গলদেব তেইশ তারিখের পরে আপনার মীন রাশিতে যাবে। চন্দ্র নবম ভাব থেকে যাত্রা শুরু করছে। এইরকম পরিস্থিতিতে আপনাদের জন্য ভালো এবং খারাপ উভয়ই সমন্বয় এই মাসটা দেখা দেওয়ার সম্ভাবনা থাকছে। আয় বেশি যেমন হবে, খরচও বেড়ে যাবে, তেমনি আর্থিকভাবে উদ্বেগ থাকবে। বিশেষ করে স্বাস্থ্যের দিকটা আপনার একটু সমস্যামূলক জায়গা তৈরি হতে পারে। মানসিক ক্ষমতার যদিও বা উন্নতি হবে, যখন সেটব্যাক হয় তখন মানসিকভাবে দৃঢ়তাও থেকে আসে আস্তে আস্তে। তো সঠিক সিদ্ধান্ত সঠিক সময় নিলে সঠিক হবে, ঠিকঠাক হবে। ব্যবসার ক্ষেত্রে কিছুটা উন্নতি হয়তো দেখতে পাবেন, ডিটেলে আলোচনা করব। কর্মক্ষেত্রে আপনার এই মাসেতে একটা সুনাম বৃদ্ধি হওয়ার একটা যোগ থাকবে, যদিও মঙ্গল শনি মঙ্গলের যোগ থাকবে, তবুও একটা ভালো দিকে যাবে। শুধু তর্ক বিতর্ক এইগুলোকে না করলেই আপনার ক্ষেত্রে ভালো হবে আর কি। অয়েলিং কয়েলিং করতে হবে, আসবো আজ বিস্তারিত আলোচনা। প্রেম সংক্রান্ত ক্ষেত্রটায় একটু কঠিন হতে পারে এই মাসটাতে। বৈবাহিক জীবনের ক্ষেত্র একটু ভালোর দিকে গেলেও প্রেমের জায়গাটা হয়তো খুব একটা মসৃণ হবে বলে মনে হচ্ছে না। খরচ খরচা হবে, বই বিদেশে যাওয়ার জন্য সফলতা যেমন আছে, খরচ খরচা আছে বিদেশে যাওয়ার জন্য। হ্যাঁ, তো তর্ক বিতর্ক করতে যাবেন না পারিবারিক জীবনে, তাহলে অনেকটা বেটার ফল পাবেন আর কি। স্বাস্থ্যের ব্যাপারে যেটা বলছিলাম যে স্বাস্থ্য সংক্রান্ত ব্যাপারটা না একটু চাপ আছে আপনাদের ক্ষেত্রে। প্রথম কথা হচ্ছে দেখুন, মঙ্গলদেব আপনার একাদশভাবে বসে আছে আপনার অষ্টম এবং আপনার রাশিভাবের প্রতি।
সেটা কিন্তু ভাগ্যবান, সেটা ভালো। শনির সাথে যোগ আছে, কিছুটা ভাগ্যবান হয়, কিন্তু শনি মঙ্গলের যোগ কিন্তু ভালো হয় না, কিছুটা ত্রুটি থেকে যায়, স্বাস্থ্যের বিরূপ প্রভাব ফেলে। কীরকম প্রভাব ফেলবে? শনি হাড়, চামড়া এই সমস্ত ক্ষেত্রে আর রক্ত ঘটিত ব্যাপারগুলো হচ্ছে মঙ্গলের। তো তার ফলে কি হবে, আপনাদের এই স্পাইনাল কর্ডের কোনো প্রবলেম, হাড়ের যন্ত্রণা, হাড়ের প্রবলেম, চামড়ার প্রবলেম, এই ধরনের কিছু অস্বস্তি, পেটের গণ্ডগোলের অস্বস্তি, এগুলো দেখা দেওয়ার সম্ভাবনা থাকবে। আর সর্বোপরি যেটা ঘটনা ঘটতে যাচ্ছে, দেখুন শুক্রদেব এবং রাহু এবং রবিদেবের অবস্থান থাকছে দ্বাদশ ভাবে। তো পঞ্চম ভাবের প্রতি দ্বাদশে যখন অবস্থান করে এবং দ্বিতীয় এবং সপ্তম ভাবের প্রতি খাবার খায় যে আর কি দ্বিতীয় ভাব, সেও দ্বাদশে বসে আছে রাহুর সঙ্গে। এরকম পরিস্থিতিতে না পেটের গন্ডগোল হয় অনেক অনেক সময়, চোখের গন্ডগোল, চোখের প্রবলেম। শুক্র রবি এবং রাহুর, শুক্র রবি রাহুর এই কম্বিনেশন সাধারণত চোখের গন্ডগোল দিয়ে দেয়, চোখের অস্ত্রোপচার, পেটের গন্ডগোল, স্বাস্থ্যের অবনতি ঘটিয়ে দেয় এবং ডিহাইড্রেশনের ব্যাপারগুলো করে দেয়, সেক্সুয়াল অর্গানেতে প্রবলেম করে দেয় অনেক সময়, মূত্রঘটিত রোগ করে দেয়, হার্টের প্রবলেমের মধ্যে ফেলে দেয় অনেক সময়। তো একটু সচেতন হতে হবে স্বাস্থ্য সংক্রান্ত ব্যাপারে, খেয়াল রেখে আপনাকে চলতে বলবো। আর প্রেমের জায়গাটার ক্ষেত্রে দেখুন, প্রেমের অধিপতি সে তো আপনার রবিদেব, সে আবার আপনার দ্বাদশভাবে বসে রয়েছে। শুক্র হচ্ছে প্রেমের অধিপতি দেবতা, সেও আপনার আপনার দ্বাদশভাবে বসে গেছে, আর রাহুর সঙ্গে বসে আছে। একাদশে একাদশেতে মঙ্গল এবং শনিদেবের অবস্থান। তো রোমান্টিক জীবনের ক্ষেত্রে কিছুটা বিপর্যয় আসার সম্ভাবনা দেখা দিতে পারে, কেন খুব একটা ভালো না। আর বৃহস্পতির ঘরেতে শুক্র বসে থাকলে খুব একটা ভালো ফল দেয় না, কেন শুক্রের সঙ্গে বৃহস্পতির একটা রং ঝটাপটি সমস্যা সংকুল জায়গা তৈরি করে ফেলে, তো খুব একটা ভালো হয় না। প্রেম জীবনের ক্ষেত্রে একটু সতর্কতার দরকার আছে। মঙ্গল শনি একাদশ ঘরে বসে আছে, পঞ্চম ঘরটা পীড়িত হয়ে গেছে, তো সেক্ষেত্রে একটু চাপের মধ্যে পড়তে হবে আর কি, খেয়াল রাখতে হবে। আপনার বিবাদ বিতর্ক থেকে দূরে থাকার জন্য চেষ্টা করতে হবে, মাথায় রাখবেন। এবার এই যে মঙ্গল, মঙ্গল আবার আপনার তেইশ তারিখের পরে কিন্তু মীন রাশিতে গমন করবে, খেয়াল রাখবেন। আর তখন তো আরো আপনার ঝঞ্ঝাট বাড়বে।
কিছুটা অবস্থা হয়তো উন্নতি হবে ভালোবাসার দিকে, কিন্তু ঝঞ্ঝাটে আপনি পড়ে যেতে পারেন, খেয়াল রেখে চলতে হবে। যারা বিবাহের জন্য কথাবার্তা বলতে চাইছিলেন তারা কিন্তু বলতে পারেন। সপ্তমের অধিপতি দ্বাদশে থাকবে তো, তো বিবাহের কথাবার্তা পাকড়া হয়ে গিয়ে বিবাহ করে বাড়ির বাইরে চলে যাওয়ার একটা ব্যাপার স্যাপার থাকে আর কি। এই সমস্ত কোনো রাহু চতুর্থ ভাবকে দেখছে, তৃতীয় ভাবকে দেখছে মঙ্গলদেব, তো সে এইরকম পরিস্থিতিতে হয়তো বিবাহ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে আর কি। আর বুধদেব তো এক আপনার রাশিভাব লগ্নভাবে আছে, তৃতীয় ষষ্ঠের অধিপতি, সেই কারণের জন্য বৈবাহিক জীবনের ক্ষেত্রে আপনার দৃষ্টিভঙ্গিটা সদর্থক হওয়ার দরকার আছে, মাথায় রাখবেন। সদর্থক না হলে মুশকিল আছে। পারস্পরিক দাম্পত্য জীবনের ক্ষেত্রে পারস্পরিক যে ভালোবাসা, সৌহার্দ্য, সেগুলো বাড়ানোর দরকার আছে। না হলে আপনাদের সমন্বয় যদি না হয় তাহলে মতবিরোধ তুঙ্গে উঠবে এবং আপনাদের বৈবাহিক জীবনের ক্ষেত্রে যে স্বাচ্ছন্দ্য প্রাপ্তির সুযোগ, সেই সুযোগ কিন্তু চলে যেতে পারে। তাই সতর্কতা কিছুটা দরকার আছে আপনার দাম্পত্য জীবনের ক্ষেত্রে। কর্মজীবনটা যদি দেখেন, কর্মজীবনের অধিপতি কিন্তু শনিদেব, সেই শনিদেব মঙ্গলের সঙ্গে বসে আছে আপনার একাদশ ভাবে। এটা একটা ইতিবাচক সমন্বয়, কিন্তু মঙ্গল শনির সমন্বয় ভালো হয় না। যদিও বা একাদশ ঘরে বসে আছে, তাই আপনার কর্মক্ষেত্রটাকে শক্তিশালী করবে, মোটের উপরে ভালো। কঠোর পরিশ্রম করতে হবে আপনাকে, সেটা ইন্ডিকেট করছে, মর্যাদা বৃদ্ধি করবে। সেক্ষেত্রে আপনাকে পূর্ণ অঙ্গীকার নিয়ে সততার সঙ্গে কাজগুলো কমপ্লিট করতে হবে। এখন ষষ্ঠ ভাবেতে কেতু বসে আছে, আর ষষ্ঠ ভাবের অধিপতি গ্রহ এবং আপনার তৃতীয় ভাবের অধিপতি গ্রহ কিন্তু বুধ, সে বুধ আপনার রাশি বা লগ্ন ভাবেতে বসে থাকবে। ন তারিখের পরে আপনার দ্বাদশ ভাবে আবার প্রবেশ করে যাবে, রেট্রোগ্রেডের ব্যাপার থাকছে, তখন কিন্তু আপনার শত্রু বৃদ্ধি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। চাকরি ক্ষেত্রে আপনাকে শত্রুতা বৃদ্ধি দেখা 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 দেবে, তো চাকরির ক্ষেত্রটা তখন কঠোর পরিশ্রম করতে হবে এবং শত্রু সম্পর্কে সচেতন থাকতে হবে। কর্মক্ষেত্রে না আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে সুন্দর আচার আচরণটা বজায় রাখার চেষ্টা করুন, তার সঙ্গে ঝগড়াঝাটি করতে যাবেন না, অয়েলিং করুন, না হলে নেতিবাচক প্রভাবের মধ্যে পড়ে যাবেন। কর্মক্ষেত্রে বহু সমস্যার মধ্যে পড়ে যেতে পারেন, মাথায় রাখবেন। ষষ্ঠ ভাব তৃতীয় ভাবের অধিপতি যখনই আপনার দ্বাদশ ভাবে প্রবেশ করে যাবে না, তখনই ল্যাগিং তৈরি হবে, মাথায় রাখবেন। আর ব্যবসায়িক বন্ধু যারা আছেন তাদের ক্ষেত্রে বলবো, বৈদেশিক যোগাযোগের মাধ্যমে আপনাদের কিন্তু ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে, ব্যবসাতে উন্নতি ঘটবে।
এবং বিদেশে ইনভেস্টমেন্ট, সেগুলোতে আপনার ভালো বেশ একটা ফ্রুটফুল রেজাল্ট দেখা দিতে পারে। তবে ইনভেস্টমেন্ট এই ব্যবসার ক্ষেত্রে এই বছর এই মাসটাতে হওয়ার সম্ভাবনা প্রবল, এটা নিশ্চিতভাবেই জানবেন। দ্বিতীয় এবং সপ্তম অধিপতি দ্বাদশে যখন থাকে খরচটা দেখায়, কিন্তু বৈদেশিক ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আশাতীত সাফল্য দিয়ে দেবে এবং আপনি নিশ্চিতভাবে এগিয়ে যাবেন, ভালো হতে থাকবে। আর যদিও বা শুক্র ওখানে ঠিকমতো কাজ করে না, আমি বারবার বলছি বৃহস্পতি ঘরেতে শুক্র কাজ করে না ঠিকমতো, ওদের দুজনের মধ্যে একটা রণঝটাপটি থাকে। বৃহস্পতিদেব যেহেতু আপনার রাশি বা লগ্নভাবে বসে আছে, তাই বৃহস্পতির আশীর্বাদ কিন্তু আপনি পাবেন, কেন নবম ভাব, সপ্তম ভাব এবং পঞ্চম ভাবকে দেখছে বৃহস্পতি। তো স্বভাবতই আপনার ব্যবসা বাণিজ্যের জায়গাটা খারাপ হবে না, ভালোর দিকে যাবে বলে আশা করছি আশা করছি। অর্থের দিকটা থেকে অর্থের দিকের অধিপতি তো দ্বাদশে থাকবে, তো আপনাকে এবারে মিশ্র ফলটা ভোগ করতেই হচ্ছে, কিছু করার নেই। আর একাদশ ঘরে মঙ্গল এবং শনির যে যোগ আছে, এই যোগটা কিন্তু খারাপ আবার একদিকে ভালো। সেটা হচ্ছে একদিকে যেমন আর্থিক দিকটা ডেভেলপ করতে যাচ্ছে, আবার আপনার আগেই আলোচনা করেছি শনি মঙ্গলের যোগেতে কি হয়, চর্মরোগ এবং হাড়ের প্রবলেম, তারপরে গিয়ে আপনার রক্তঘটিত পীড়া, এই সমস্ত কোনো দেয়, পাইলস ফিস্চুলা, এই সমস্ত কোনো দেয়। তো অর্থে যেহেতু আমরা আলোচনা করছি অর্থ সংক্রান্ত ব্যাপারে, অর্থের মালিক হচ্ছে শুক্রদেব, সে দ্বাদশে থাকবে, এটা কিন্তু ব্যাপার। আর দ্বাদশের অধিপতি সে কিন্তু বৃহস্পতি, বৃহস্পতি অর্থের মালিক, সে আপনার রাশি বা লগ্নভাবে বসে থেকে যেহেতু নবম সপ্তম এবং পঞ্চম ভাবকে দেখছে, তাই আমি বলবো অর্থের প্রাচুর্য আসবে। দ্বাদশ ঘরে বসে থাকছে রাহু শুক্র এবং রাহু শুক্র এবং রবিদেব, অপ্রত্যাশিত কিছু ব্যয় হয়তো করিয়ে দেবে, আপনার বৃদ্ধি করাবে বটে, কিন্তু আমি বলবো সেটা আপনার শারীরিক দিক থেকে ব্যয় হতে পারে, আর্থিকটা ব্যয় হবে, অর্থটা নাশ হবে আপনার, বিশেষ করে আপনার শারীরিক প্রবলেমের জন্য যেটা দেখা যাচ্ছে। খেয়াল করে একটু শরীর স্বাস্থ্যের দিকটা যত্নশীল হলে আপনার ভালো হবে। তো মাসের দ্বিতীয়ার্ধের দিকে আগে যদি কোনো স্টক এক্সচেঞ্জে বিনিয়োগ করে থাকেন, সেখান থেকে কিন্তু লাভ ওঠানোর কিছুটা আপনারা সুযোগ সুবিধা পাবেন, এটা দেখা যাচ্ছে। পারিবারিক জীবনের ক্ষেত্রে দেখতে গেলে দেখুন, পারিবারিক জীবনেতে মনে হচ্ছে এই মাসটাতে আপনাদের কিছুটা শান্ত যাবে বলে মনে হচ্ছে।
মঙ্গলদেব আপনার একাদশ ঘরে বসে আছে, তো দ্বিতীয় ঘরে দৃষ্টি পড়ছে না কারোর, কোনো পুরো দৃষ্টি নেই। দ্বিতীয় এবং সপ্তমপতি দ্বাদশে বসে আছে। পারিবারিক দিক থেকে কিছুটা উত্তপ্ত আলোচনা হয়তো হতে পারে। তো রাহু যেহেতু আপনার চতুর্থ ভাবকে দেখছে না, এই কারণের জন্য একটু হয়তো উত্তপ্ত আলোচনা, বিবাদ, বিতর্ক সামান্য কিছু হলেও হতে পারে। হ্যাঁ, কিন্তু বাড়ির লোকজনের থেকে সহযোগিতা আপনি কিন্তু পাবেন এবং পারিবারিক সদস্যদের সঙ্গে পরিবারের যে সম্প্রীতি সেটা বজায় রাখার জন্য আপনি কিছুটা অ্যাডজাস্টমেন্ট করতে যাচ্ছেন এই মাসে। ভালো হবে, সেদিক থেকে দেখতে গেলে ভালো হবে। মঙ্গল যখন তেইশ তারিখে আপনার দ্বাদশভাবে প্রবেশ করে যাবে না, তখন কিন্তু আপনার বড় ধরনের সমস্যা তৈরি হয়ে যাবে, মাথায় রাখবেন। চব্বিশ হ্যাঁ মঙ্গল তেইশ তারিখের পর থেকে মীন রাশিতে গমন করবে, তো বারো তারিখে বা আপনার দ্বাদশভাবে, এই সময়টা থেকে আপনার কিন্তু মাসের শেষ দিকটা না আপনাদের ভীষণ ঝগড়াঝাটি, দ্বন্দ্ব এইগুলো হতে পারে, মানসিক চাপ এবং ভাই বোন আত্মীয় পরিজনের সঙ্গে আপনার বড় ধরনের সমস্যা তৈরি হয়ে গেল, পিতামাতার সঙ্গে আপনার একটু ঝঞ্ঝাট হয়ে গেল, এইগুলো কিন্তু আসার সম্ভাবনা আছে। পিতা মাতার শরীর স্বাস্থ্যের দিকটাও খেয়াল রাখতে হবে, আপনার শরীর স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখতে হবে, এটা খেয়াল রাখবেন। আর একটু তামার পাত্রে জল খান প্রত্যেকদিন, তাতে আপনার ভালো হবে। আর বজরংবলীর পাঠ করুন, হনুমানজিকে ডাকুন, এগুলো ভালো হবে আর কি। তামার পাত্রে প্রত্যেকদিন জল খান, এমনিতে সাধারণভাবে তামার পাত্রে জল খেলে ভালোই হয়, এটাকে একটু মেনটেন করার চেষ্টা করুন, আপনাদের ক্ষেত্রে ভালো হবে আর কি। এনার্জি শক্তিটাকে বাড়াবার দরকার আছে। যোগা প্রাণায়ামটা তো করছেন, সেগুলো ঠিকঠাক করুন, ভালো হবে। মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করুন, ভালো হবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, ভালো ভালো হবে। ভালো থাকবেন, সুখে থাকবেন, সঙ্গে থাকুন, ভালো থাকুন।